অসময়ে যদি ড্রাগন পেতে চান অবশ্যই ভালো কোনো একটি জাত লাগাবেন। কৃষি প্রতিবেদনের মাধ্যমে আমি একটা কথা বা তথ্য দিতে চাই সারা বাংলাদেশের মানুষকে, যারা কৃষি নিয়ে কাজ করতেছে তাদেরকে আমি অনুরোধ করব যে ভাই, যারা ড্রাগন চাষে আমার ভিডিওটা দেখবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা উদ্যোক্তা আছে তাদেরকে বলবো আমার এই প্রজেক্ট ভিজিট করতে হবে ড্রাগনের। তারা ভিজিট করে দেখবে কোনটার বিয়ারিং বেশি এবং কোনটা খেতে সুস্বাদু এবং কোনটা প্রাকৃতিকভাবে বড় হচ্ছে, ওই জাতটাই তারা সংগ্রহ করবে। কারণ আমার এখানে প্রায় সাত থেকে আটটা জাত আছে।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এন আই ইমন এবং ক্যামেরা রয়েছে হজরত আলী। তো আমরা সবসময় চেষ্টা করি কৃষিভিত্তিক তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার জন্য বাংলাদেশের সফল কৃষি উদ্যোক্তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তার ধারাবাহিকতায় আমরা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের মোল্লা নার্সারির বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছি। তো আজকে আমরা অবস্থান করছি আবারও চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামের যে মোল্লা নার্সারি রয়েছে, মোল্লা নার্সারিতে। আপনারা অনেক উদ্যোক্তা ভাই রয়েছেন যারা ড্রাগন চাষ করে থাকেন। ড্রাগন চাষে যে সমস্যাটা অনেকে পড়েন সেটা হচ্ছে ড্রাগনে গাছে ফল আসে না, বা ফল আসলে অনেক দেরিতে আসে, বা আপনারা ফলগুলো পর্যাপ্ত পরিমাণে হারভেস্ট করতে পারেন না। তো আজকে ড্রাগন চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত কথা বলবো মোল্লা নার্সারির মালিক সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে, এবং ড্রাগন গাছ আপনারা কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে পরিচর্যা করলে আপনারা অসময়ে অর্থাৎ সিজনের আগে আপনারা ড্রাগন ফল ধরাতে পারবেন বা খুব তাড়াতাড়ি হারভেস্ট করতে পারবেন ভালো দামে, সে সম্পর্কে বিস্তারিত কথা বলবো সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা ড্রাগন চাষ করে, তো তাদের জন্য মূলত আমাদের আজকের পর্ব।
জি
তো এই যে আপনাদের এখানে ড্রাগনের আজকে আমরা প্রজেক্টের মধ্যে রয়েছে, আপনারা এখানে কতটুকু জায়গার মধ্যে ড্রাগন চাষ করছেন?
জি আমার এখানে টোটালে আছে তিন একর।
আচ্ছা, এই যে আপনারা ড্রাগন চাষটা শুরু করেছিলেন, আপনাদের তো নানা ধরনের প্রজেক্ট, মানে যত ধরনের বিদেশি উন্নত জাতের ফল ফসল রয়েছে এগুলো সহ অনেক প্রজেক্ট রয়েছে।
জি,
তো ড্রাগন চাষটা আপনারা কিভাবে শুরু করেছেন?
আসলে ড্রাগন চাষ সম্পর্কে আমি খুব একটা বুঝতাম না।
আচ্ছা,
আর ড্রাগন চাষ সম্পর্কে যখন আমি জেনেছি তখন বাংলাদেশ হাতে গোনা কয়েকজন ছিল। কারণ বাংলাদেশে প্রথমে ড্রাগনটা নিয়ে আসে আব্দুর রহিম স্যার, ময়মনসিংহ ইউনিভার্সিটি জাম্পলাজমের প্রধান রহিম স্যারই নিয়ে আসে।
জি, আচ্ছা আচ্ছা
স্যার কিন্তু আমাকে দুই হাজার তেরো সালে অফার করেছিল ড্রাগন করার জন্য।
আচ্ছা,
আসলে তখন আমি করি না, এটা একবারে শেষ সময়ে কিন্তু আমি ড্রাগনটা করেছি।
জি,
আর ড্রাগন সম্পর্কে আসলে আমি বুঝিও না কম। আমার কাছে আপনার প্রায় সাত আট জাতের ড্রাগন আছে।
মানে এই যে তিন একরের মধ্যে।
জি, আপনার নয় বিঘাতে। তো আমি খুব একটা চাষ সম্পর্কে বুঝি তা না, আমি একবারে অজ্ঞ মানুষ বলতে পারেন।
আচ্ছা, এখান তাহলে এটা শুরু করেছেন তাহলে কতদিন আগে?
তো এটা আমার বয়স হচ্ছে, গতবার লাগিয়েছি আর এইবার, তার মানে এক বছর বয়স হচ্ছে।
আচ্ছা, তা আমরা এখানে গাছে দেখতে পাচ্ছি যে ড্রাগন ধরে আছে, কিন্তু ওনাদের কাছে ফুলও আছে, অর্থাৎ একদম ছোট আছে এবং হচ্ছে ফুলও আছে এবং ড্রাগনও হচ্ছে।
জি জি জি
এটা এখন কি আপনাদের যে চুয়াডাঙ্গা জেলা এখন চলছে হচ্ছে মে মাসের, আজকে হচ্ছে আঠারো, আজকে বিশ তারিখ মনে হয়।
জি জি
এই বিশ তারিখে কিন্তু কি অন্য জায়গায় কি ফল আছে কি গাছে?
না না না, চুয়াডাঙ্গা জেলায় আসলে প্রচুর পরিমাণে ফুল এসেছিল সবারই গাছে। আমার ওই সব ওই যে ওই সব সাইডে প্রচুর ফুল এসেছিল, কিন্তু তাপমাত্রার কারণে কোনো জাতে ফল টেকে নাই এখানে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো এখানে দেখতে পাচ্ছি, যদি আমরা একটা ঢালও ধরে দেখাই, এখানে এক এক ঢালের মধ্যে হয়তো তিন চারটা করে রয়েছে।
জি
এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন আছে, আবার এখানে সামনে লতানো আছে গাছ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রাগন ধরে আছে কিন্তু।
জি,
তো এইখানে আপনারা তাহলে এটা কিভাবে সম্ভব করলেন?
এটা আসলে আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে যে আপনার এই জাতটা আসলে আমার খুব সম্ভবত মনে হচ্ছে একটু ভিন্ন জাত। এটা
আচ্ছা, এটা এটা কি কোন জাতের আপনার কি ইয়ে আছে, মনে আছে কি?
জি জি, এটা হচ্ছে আপনার পিংরোজ।
আচ্ছা, পিঙ্ক রোজ ড্রাগন এটা।
জি, এটা হচ্ছে তাপ সহনশীল, তবে এটা একটু রোগ বালাই বেশি, তাও হলেও এটা হচ্ছে আপনার তাপ মাত্রা সহনশীল চুয়াডাঙ্গা জেলার জন্য। কারণ আপনি দেখেন আমার এখানে এটা প্রায় চার লাইন আছে এই জাতটা, তো যে পরিমাণ ফুল আর ফল আছে এখানে প্রায় চার লাইনে আপনি যদি বিক্রি করেন তাও পাঁচ লাখ টাকার বিক্রি করতে পারবেন।
জি, এখানে প্রত্যেকটার মানে যেগুলো কি কাণ্ড বলি বা ঢাল বলি বা শাখা বলি, প্রত্যেকটা শাখার মধ্যে মোটামুটি নিচের দিকে সবগুলো ফুল এসেছে, মানে খুবই কম আছে যেগুলোতে ফল আসে, ফল ধরেনি, প্রায় সবগুলোর মধ্যে কিন্তু ফল ধরেছে।
জি
এই পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ,
জি, আসলে ফল তো এখনো আসবে, প্রত্যেকটা কাটাই কাটাই দেখতেছেন, প্রত্যেকটা কাটাই কাটাই ফুল আসবে।
আচ্ছা
তবে এই জাতটাতে বেশি মানে এই এই সময়ে বেশি ফল ফুল আসতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা মোটামুটি এটা বেশ বড় একটা সাইজের এটা ড্রাগন দেখা যাচ্ছে, একটু আমরা দর্শকদেরকে দেখাবো, এটা একটু উঠাবেন।
জি হ্যাঁ, এই যে এ একটা আছে, তারপরে ওই যে কাটা ফুটে যাবে আপনার, ওখানে একটা আছে প্রায় চারশো গ্রাম মতো হয়ে গেছে অলরেডি পিংরোজটা।
আচ্ছা আচ্ছা, এখানে যখন ওজনের কথা বলছেন তো সেক্ষেত্রে একটু জানতে চাইবো, সেটা হচ্ছে এই ড্রাগনগুলো যখন আপনারা চাষ করছেন, ড্রাগন চাষের ক্ষেত্রে আপনারা এই জাতটা কত বছর যাবত চাষ করছেন বললেন?
জি জি, এটাই ধরেন আপনার দেড় বছর সর্বসাকুল্যে, এক থেকে দেড় বছর।
গত গত বছর কি হারভেস্ট করেছেন কি?
আমি এক গত বছর কিছু পেয়েছি,
আচ্ছা, ও আনুমানিক সর্বোচ্চ ওজন কতটুকু পেয়েছিলেন?
আমরা সর্বোচ্চ এটা ওজন পেয়েছি পাঁচশো গ্রাম প্রাকৃতিকভাবে, কোনো টনিক বা হরমোন বাদেই।
আচ্ছা, পাঁচশো গ্রাম পেয়েছিলেন।
জি
আচ্ছা, আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তারাও তো ড্রাগন চাষ করে অনেকে।
জি,
ড্রাগন চাষ করার ক্ষেত্রে আপনার চারা রোপণের মোক্ষম সময় কোনটা?
আসলে মোক্ষম সময় চলে গেছে, আরো এক থেকে দুই মাস আগে চারা রোপণের মেন টাইম।
আচ্ছা
তবে আপনি বারো মাসই ড্রাগনের চারা রোপণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখন চারা রোপণের ক্ষেত্রে মাটি প্রস্তুত বা মাটি নির্বাচনটা কিভাবে করবে তারা?
দারুণ কথা বলেছেন। ড্রাগনটা সবচেয়ে বেশি পছন্দ করে মোটা মাটি, মোটা মাটি সবচেয়ে বেশি পছন্দ করে।
আচ্ছা
এবং ক্ষেতটা প্রস্তুত করতে করার সিস্টেমটা হচ্ছে প্রথমে ড্রেন মতো করে নিতে হবে।
আচ্ছা, ড্রেন ব্যবস্থা রাখতে হবে।
ড্রেন, জি জি, ড্রেন করে ওখানে হয়তো আপনি পোলট্রির লেয়ার লেয়ার অথবা গোবর সার যেটা আমরা বলি, এইটা আপনি ঢেলে দিবেন।
জি, জি, আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে এর সাথে কিছু রাসায়নিক সার দিবেন, টিএসপি, পটাশ, ফসফেট, হ্যাঁ, ম্যাগনেসিয়াম, বোরন, দানাদার কীটনাশক দিয়ে মিক্সড করে, মাটি দিয়ে মিক্সড করে তারপরে আপনি মাটিটা এক জায়গায় করে দিয়ে আপনি প্রত্যেকটা চারা আপনি লাগিয়ে দিবেন।
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে চাষের কোনো প্রয়োজন আছে কিনা?
না না, জমি তো আপনি চাষ আগেই করে নেবেন, আবার চাষ না করলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রথমে প্রথমে চাষ করে নিতে হবে, যদি কেউ চায় চাষ করে নিতে পারবে, আবার চাষ না করলে সমস্যা নেই।
হ্যাঁ, আবার চাষ না করলেও সমস্যা নেই, ড্রাগনে আহামরি কোনো চাষের প্রয়োজন নাই।
আচ্ছা তো আচ্ছা, আপনাদের এখানে যে ব্যবস্থাটা, রোপণের যে বা চাষের যে ব্যবস্থা, এটা কি আপনার, এটা কি সিস্টেম, তার সিস্টেম এটা?
এটা হচ্ছে আপনার বান সিস্টেম, এটা চাইনা একটা পদ্ধতি।
আচ্ছা, এটা হচ্ছে বান সিস্টেম। আমরা দেখছি একদম কোনো জায়গায় আপনার গ্যাপ নাই, যেহেতু হচ্ছে অনেকে পিলারে করে হচ্ছে টায়ার দিয়ে, ওটাতে দেখা যায় কি আপনার জায়গা ফাঁকা থাকে।
জি জি জি
তাহলে আপনার এখানে এই পদ্ধতিতে অনেক বেশি পরিমাণে চারা রোপণ করা যায়।
হ্যাঁ, চারা বেশি রোপণ করা যায়, ফলও হয়। যেমন আপনার এখানে একটু আমি দেখাই, এখানে আপনি দেখেন বান হইলে তো এক জায়গায় থাকতো, আর আপনি এই জায়গাটায় দেখেন কি পরিমাণ ফুল আছে।
জি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন এক একটা ঢালের মধ্যে দুইটা তিনটা করেও আছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এই কাণ্ডটার মধ্যে এখানে কাটা বিত্তেছে হাতের মধ্যে, দেখুন তিনটা করে কিন্তু আছে।
আপনি এখানে একটু চলেন, আপনি এই সাইডটা একটু দেখেন ফল আর ফুল কি পরিমাণ সেট হয়েছে।
এখানে দেখুন আপনার কিন্তু হয়তো বা অন্যান্য জায়গায় কিন্তু ফল নাই, কিন্তু মাশাআল্লাহ এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ফল ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর ফল আছে কিন্তু এখানে।
তো এখানে কিন্তু যদি টায়ার সিস্টেমে যদি করা হতো তাহলে কিন্তু এতগুলো ফল বা এত এক জায়গায়, মানে এই অল্প জায়গার মধ্যে এতগুলো ফল আশা করা সম্ভব ছিল না, কারণ টায়ার পদ্ধতিতে হচ্ছে অল্প সংখ্যক ফল ধরবে বা অল্প সংখ্যক কাণ্ড থাকবে বা অল্প সংখ্যক চারা থাকবে, এই দেখতে পাচ্ছেন।
জি জি না, জি না, জি।
আচ্ছা, এগুলার হচ্ছে মূলত হারভেস্ট টাইমটা কোন সময় আপনার হারভেস্ট করবেন এগুলো?
এটা আর সর্বোচ্চ আপনার এক মাস সময় নিবে হারভেস্ট করতে, হয়তো বা কোরবানির আগেই।
মানে আনুমানিক কোরবানির আগে বা পরে এরকম সময়ের মধ্যে হারভেস্ট চলে আসবে।
জি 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 জি
আচ্ছা, এই যে পিঙ্ক রোজ যেটা আমরা দেখতে পাচ্ছি কিছু কাণ্ডের মধ্যে হচ্ছে একটু জ্বলে, এটা কি, এটা কি ধরনের সমস্যা হয়েছিল এটা?
জি না, এটা হচ্ছে আপনার পরিচর্যার কারণে এটা আপনার পচা লেগেছিল, ওই যে হিটের কারণে, পরে ছত্রাকনাশক দিয়েছে, ঠিক হয়ে গেছে।
আচ্ছা
তবে এটা পরিচর্যার সময় এটা কেটে ফেলে দিতে হবে, কারণ এটার আর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের যে জমিটার মধ্যে হচ্ছে ড্রাগনগুলো আছে, এখানে যদি আমরা একটু পিছনের দিকেও দেখাই, এখানে কিন্তু ঘাসে ভরপুর, যেগুলো আগাছা বলা হয়, দেখলাম যে ওই পাশ দিয়ে পরিষ্কার করছে।
জি জি জি
তো এখানে আপনারা কি ধরনের পরিচর্যা করেন, এগুলো কি কাটার প্রয়োজন আছে কিনা?
আসলে আমি বলি, চুয়াডাঙ্গায় আপনারা জানেন যে যে পরিমাণ তাপমাত্রা পঁচাত্তর বছর রেকর্ড অতিক্রম করেছে।
জি, দুই হাজার চব্বিশ সালে।
জি, এই কারণেই কিন্তু আপনার কোনো ফুল ফল নাই। এই ফুল ফলগুলো আমরা রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য এই আগাছাগুলো আমরা রেখে দিয়েছি, এইগুলো পরিষ্কার করে নাই।
জি, আচ্ছা,
এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা তাপমাত্রা আসতেছে, আবার গরম আসতেছে, এই জন্য পরিষ্কার করে এখন সারের প্রয়োজন আছে। ফুলগুলো আছে, ফলগুলো আছে, এগুলো তো বড় হবে না আপনি সার না দিলে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এখন আপনার পরিচর্যাটা আপনার বাড়ি দিতে হবে।
আচ্ছা। তো এখন এই যে আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তারা হচ্ছে প্রথমত মাটি প্রস্তুত করে চারা রোপণ করলো, রোপণের কতদিন পরে কোন ধরনের সার বা কীটনাশক ব্যবহার করতে হবে?
জি জি রোপণের অন্তত বিশ দিন পরে আপনার কিছু কিছু আপনার সার দিতে হবে, যেমন আপনার প্রথমে আপনি দিবেন কি, আপনার যেমন একটা ইয়ে সার আছে ডিওপি নাম, আপনি ডিওপি সারটা কিন্তু আপনি ইউজ করতে পারেন, অল্প সংখ্যক হারে আপনি দিয়ে গেলেন।
আচ্ছা,
একটু পটাশটা দিয়ে যেতে হবে, শিকড়ের জন্য পটাশটা বেশি ব্যবহার করতে হবে ড্রাগন।
এটা কতদিন পর পর বা কতদিন অন্তত দিবে?
এটা বিশ দিন বা এক মাস পর পর দিয়ে যাবে।
তো এখন এই যে ড্রাগনটা চাষ করা হচ্ছে, চাষ করার ক্ষেত্রে যখন এটা সার কীটনাশক সবকিছু প্রয়োগ করবে, তাহলে কি আর কোনো ধরনের রোগ বালাই কি আক্রমণ করবে কিনা?
জি জি না, রোগবালাইয়ের ক্ষেত্রে তো সারের সাথে কোনো সংযুক্ত নাই, আপনার আলাদা কীটনাশক দিতে হবে, ছত্রাক কন্টিনিউ দিয়ে যেতে হবে।
আচ্ছা, রোগ বালাইয়ের জন্য তাহলে কি ধরনের কীটনাশক? আচ্ছা,
তারপরে আপনার ছত্রাক দিয়ে যাবেন, একটু কীটনাশক পোকার আক্রমণটা বেশি হয়, আপনি পোকার ওষুধটা দিয়ে যেতে হবে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, তাহলে আর ধরনের সমস্যা হবে না।
জি না,
আচ্ছা, ফল যখন আসবে, যখন ফলের এই মোটামুটি একটা ভালো সাইজ চলে আসছে, এই সময় ফলে পোকামাকড় আসে কিনা,
হ্যাঁ, পোকামাকড় তো বারো মাস ড্রাগন, আপনার কীটনাশক কন্টিনিউ দিয়ে যেতে হবে।
তাহলে এই জন্য কি আপনার কীটনাশক? আচ্ছা, আমাদের তো উদ্যোক্তা ভাইরা রয়েছেন, ড্রাগন চাষ করতে চাইবে, আপনাদের এখানে সবচেয়ে উন্নত জাতের ড্রাগনের কোন জাতের চাষ আপনারা করছেন?
জি জি, আমার কাছে যেমন রেড জাম্বু আছে, রেড ভেলভেট আছে, হ্যাঁ, তারপরে আরেকটা নতুন জাত আছে রেড হাম, এই জাতটা নতুন, এখনো এটা বাণিজ্যিক আসে নাই, এটা কেবল শুরু করেছি নতুন, এটা এটা ওইটা একে করে নতুন লাগানো হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন আপনি দেখেন ওই আমার এই জাতটাই দেখেন, ওখানে প্রায় পাঁচশো গ্রাম বা চারশো গ্রাম ওয়েট কিন্তু চলে আসছে ওই জায়গায়,
হ্যাঁ, আমরা একটু ভিতরের দিকে দেখাবো, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে? এটা অনেক বড় হয়ে গেছে প্রাকৃতিকভাবে, এখানে কিন্তু কোনো মেডিসিন নেই। কৃষি প্রতিবেদনের মাধ্যমে আমি একটা কথা বা তথ্য দিতে চাই সারা বাংলাদেশের মানুষকে, যারা কৃষি নিয়ে কাজ করতেছে তাদেরকে আমি অনুরোধ করব যে ভাই, যারা ড্রাগন চাষি আমার ভিডিওটা দেখবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভোক্তাদের উদ্দেশ্যে না, তাদেরকে বলবো যে ভাই আপনার অনুরোধ, ড্রাগনে আপনারা টনিক ইউজ করবেন না, কারণ আপনারা আজকে এই টনিক ইউজ করার কারণে বাংলাদেশের মার্কেটটা আজকে নিচে চলে আসছে। আজকে ড্রাগনের বাজার দুশো টাকা, দেড়শো টাকা, কেন? এই টনিক দেওয়ার কারণে। ভাই আমরাও চাষি, কিন্তু আমরা কিভাবে এই ড্রাগনটা উৎপাদন করতেছি, আপনারা আমাদের চাইতে বড় বড় অভিজ্ঞ ম্যান আছে, তাদের সাথে আপনারা কথা বলেন, কিভাবে প্রাকৃতিকভাবে জৈবিক উপায়ে ড্রাগনটা বড় করা যায়, মানুষের মানবদেহের ক্ষতি না হয়, আপনারা সেভাবে ড্রাগনটা উৎপাদন করেন, তাহলে ড্রাগনের বাজারটা পাঁচশো টাকা কেজি থাকবে, তাহলে কোনো চাষি লস খাবে না।
জি, এবং যারা ভোক্তা আছেন, যারা খাবে, তারাও একটা সঠিক একটা জিনিস পাবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তারা একটা প্রাকৃতিক জিনিসটা তারা খেতে পারতেছে, শরীরের জন্য উপকার। আপনি একটা প্রোডাক্ট বা একটা ফল খাচ্ছেন আপনার শরীরে উপকারের জন্য, এটা যদি আপনার হিতে বিপরীত দিয়ে যায় তাহলে ওই ফল খেয়ে তো আপনার লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর কেউ খাবেও না।
আপনার যদি এই ফল খাওয়ার পরে যদি কিডনিতে এফেক্ট করে তাহলে তো আপনার এই ফল খাওয়ার কোনো মানে আসে না।
জি
এই জন্য আমি ফল চাষিদের, ফল চাষি ভাইদের অনুরোধ করব যে আপনারা অবশ্যই ফলে টনিকবিহীন আপনারা ফল উৎপাদন করবেন, বাংলাদেশের মানুষকে এবং দেশকে বাঁচান আপনারা।
জি, আচ্ছা, এখন আমাদের যে উদ্যোক্তা ভাই রয়েছেন তাদের তো চারা সংগ্রহের একটা বিষয় থাকে, আপনাদের এখানে দেখছি বেশ ভালো কাটিং হয়েছে, কিন্তু মানে কাটিং রোপণের উপযুক্ত, আপনারা কাটিং সরবরাহ করছেন কিনা?
জি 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 হ্যাঁ, আমরা তো এটা আরো আপনার গতবার বা এবছরও প্রচুর পরিমাণে আমরা কাটিং বিক্রি করেছি।
জি।
এখানে যারা উদ্যোক্তা আছে তাদেরকে বলবো আমার এই প্রজেক্ট ভিজিট করতে হবে ড্রাগনের। তারা ভিজিট করে দেখবে কোনটার বিয়ারিং বেশি এবং কোনটা খেতে সুস্বাদু এবং কোনটা প্রাকৃতিকভাবে বড় হচ্ছে, ওই জাতটাই তারা সংগ্রহ করবে। কারণ আমার এখানে প্রায় সাত থেকে আটটা জাত আছে।
জি।
আপনি জানেন যে আমার কিন্তু এটা আমার খালি নার্সারি নাই, আমার খালি বাণিজ্যিক চাষ নয়, আমার এটা একটা গবেষণার সংগ্রহশালা বলতে পারেন।
জি জি।
আমি বিভিন্ন জাত কিন্তু আমি সংগ্রহ করি। এই যে আপনার ডান হাতে দেখতেছেন এখানে আরো জাত ছিল কেটে দিয়ে এটা নতুন একটি জাত কিন্তু আমি আবার লাগিয়েছি।
আচ্ছা, এটা দেখা এটা বোঝা যাচ্ছে যে নতুন ভাবে লাগানো হয়েছে।
জি,
আচ্ছা, তাহলে এখন চারাটা আপনারা কিভাবে ডেলিভারি করতেছেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি, অথবা আপনার যারা বেশি নিচ্ছে পিক আপ নিয়ে আসতেছে, ট্রাক নিয়ে আসতেছে, আমরা কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন পন্থায় দেওয়া যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, যে সকল উদ্যোক্তা ভাইয়েরা রয়েছেন যারা ড্রাগন চাষ করতে চান, আপনারা সরাসরি ওনাদের যে প্রজেক্ট আছে, ওনাদের যেহেতু বড় ধরনের নার্সারি এবং বড় প্রজেক্ট রয়েছে, আপনারা সরাসরি এসে নিজেরা স্বচক্ষে দেখে আপনার কাছে যে চাষ যে যাত্রা লাভজনক মনে হবে আপনারা সেই যাত্রা সংগ্রহ করুন এবং আপনারাও ড্রাগন চাষে লাভবান হতে পারবেন। তো আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন আরেকটি পর্বে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।